ইতালিতে আশ্রয় আবেদনকারীদের অধিকার বিভিন্ন আইন ও বিধির মাধ্যমে সুরক্ষিত। ইউরোপীয় ইউনিয়নের সাধারণ নীতিমালার পাশাপাশি ইতালির নিজস্ব আইনও রয়েছে, যা আশ্রয় আবেদনকারীদের অধিকার ও সুযোগ সুবিধা নির্ধারণ করে। আশ্রয়ের অধিকার। ইতালিতে প্রবেশকারী সমস্যাগ্রস্ত যে কেউ আশ্রয়ের আবেদন করার অধিকার রাখেন। আশ্রয় আবেদন প্রক্রিয়া যদিও সময়সাপেক্ষ, কিন্তু বর্তমানে বাংলাদেশ নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার কারণে দ্রুত যাচাই বাছাই করা হবে। সাধারণত রিজিওনাল কমিশন আশ্রয় আবেদন পর্যালোচনা করে থাকে, তবে কমিশন যদি সিদ্ধান্ত নেয় আপনি ইতালিতে আশ্রয় পাবেন না, তবে আপনি আদালতে আপিল করতে পারবেন। আইনি সহায়তা। আশ্রয় আবেদনকারীরা আইনি সহায়তা পাওয়ার অধিকার রাখেন। একজন আইনজীবী আদালতে আপনার অধিকার তুলে ধরতে পারেন। উনি সাধারণত আদালতে আপিল করে থাকবেন। একজন আইনজীবী আবেদন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া পর্যন্ত আপনার অধিকার নিয়ে লড়তে পারেন। আবাসনের অধিকার। একজন আশ্রয় আবেদনকারী চাইলে থাকার জন্য আবাসনের সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ এটা তার অধিকার। বিভিন্ন শরণার্থী শিবির বা আশ্রয় কেন্দ্র রয়েছে, যেখানে আশ্রয় আবেদনকারীদের থাকার ব্যবস্থা করা হয়ে থাকে। সেখানে থাকা খাওয়ার পাশাপাশি শিক্ষার সুযোগ সুবিধা পেতে পারেন। স্বাস্থ্যসেবা। আশ্রয় আবেদনকারীরা বিনামূল্যে বা ন্যূনতম খরচে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার রয়েছে। জাতীয় স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে তাদের সকল সহায়তা প্রদান করা হয়। শিক্ষা। 18 বছরের কম বয়সী আশ্রয় আবেদনকারীরা ইতালির স্কুলে শিক্ষার অধিকার রয়েছে। এছাড়াও প্রাপ্তবয়স্কদের জন্য ভাষা ও বিভিন্ন পেশাগত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়ে থাকে। কাজের অধিকার। আশ্রয় আবেদন প্রক্রিয়ার নির্দিষ্ট সময় পার হওয়ার পর আশ্রয় আবেদনকারীরা কাজ করার অনুমতি পান। তারা আয়ের পাশাপাশি দেশে অর্থ পাঠিয়ে পরিবারের লোকজনদের সহায়তা করতে পারেন। মানবিক সহায়তা। যারা আশ্রয় প্রক্রিয়ায় রয়েছেন তাদের জন্য বিভিন্ন ধরনের মানবিক সহায়তা ও সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। বিভিন্ন ধরনের সংস্থা থেকে তারা সহায়তা নিতে পারেন। নিরাপত্তা ও সুরক্ষা। আশ্রয় আবেদনকারীদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে স্থানীয় সরকারের পক্ষ থেকে নানাবিধ পদক্ষেপ গ্রহণ করা হয়। তারা সাধারণ ইতালিয়ানদের মতো সর্বোচ্চ নিরাপত্তা ও সুরক্ষা পেয়ে থাকেন। এই অধিকারগুলো নিশ্চিত করার মাধ্যমে ইতালি আশ্রয় আবেদনকারীদের মানবিক মর্যাদা ও নিরাপত্তা বজায় রাখার চেষ্টা করা হয়ে থাকে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।